آيات ولو أنهم أقاموا التوراة والإنجيل وما أنزل إليهم من ربهم لأكلوا, لَأَكَلُوا من فوقهم ومن تحت أرجلهم মিন হুম উম অনুবাদ আর তারা যদি তাওরাত ইঞ্জিল ও তাদের রবের কাছ থেকে তাদের প্রতি যা নাজিল হয়েছে তা প্রতিষ্ঠিত করত তাহলে তারা অবশ্যই তাদের উপর থেকে ও পায়ের নিচ থেকে আহারাদি লাভ করত তাদের মধ্যে একদল রয়েছে যারা মধ্যপন্থী এবং তাদের অধিকারও যা করে তা কতই না নিকৃষ্ট তাফসির এক নং ফুটনোটের বিবরণ জিয়াদ ইবনে লাবিদ বলেন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম একটা ব্যাপার উল্লেখ করে বললেন এটা ওই সময়ই হবে যখন দিনের জ্ঞান চলে যাবে আমরা বললাম হে আল্লাহ রাসুল কিভাবে জ্ঞান চলে যাবে অথচ আমরা কোরআন পড়ছি আমাদের সন্তানদেরকে কোরআন পড়াচ্ছি তারা তাদের সন্তানদেরকে পড়াবে কেমতের দিন পর্যন্ত তিনি বললেন তোমার আম্মা তোমাকে হারিয়ে ফেলুক জিয়াদ আরবি ভাষায় ভর্সনামূলক বাক্য আমি তো মনে করেছিলাম তুমি মদিনার ফকিদের অন্যতম এই ইয়াহুদি এবং নাসারারা কি তাওরাত ও ইঞ্জিল পড়ে না অথচ তারা এর থেকে কিছুই আমল করে না দু নং ফুটনোটের বিবরণ এর সারমর্ম এই যে যদি ইহুদিরা আজও তাওরাত ইঞ্জিল ও কোরআনুল কারিমে নির্দেশাবলীর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সেগুলো পুরোপুরি পালন করে ক্রুটি এবং মনগড়া বিষয়াদিকে দিন বলে আখ্যায় দিয়ে বাড়াবাড়ি না করে তাহলে তারা আখেরাতে প্রতিশ্রুত নেয়ামত রাজির যোগ্য হবে এবং দুনিয়াতেও তাদের সামনে রিজিকের দার উন্মুক্ত করে দেওয়া হবে ফলে উপর নিচ সব দিক থেকে তাদের উপর রিজিক বর্ষিত হবে আল্লাহ তালা আকাশ থেকে পানি বর্ষণ করতেন ফলে জমিন থেকে ফসল উৎপাদিত হতো। আর এভাবেই তাদেরকে আসমান ও জমিনের বরকত প্রদান করা হতো। তিন নং ফুটনোটের বিমান আয়াতের শেষাংশে ইনসাফ প্রদর্শনের জন্য কথা বলা হয়েছে যে ইয়াহুদীদের যেসব বক্রতা ও কুকর্ম বর্ণনা করা হয়েছে তা সমস্ত ইয়াহুদীদের অবস্থা নয় বরং তাদের মধ্যে ক্ষুদ্র একটি দল সৎপথের অনুসারীও রয়েছে সৎপথের অনুসারী বলে তাদেরকে বোঝানো হয়েছে দ্বারা পূর্বে ইয়াহুদি অথবা নাসারা ছিল এরপর কোরআন ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি আলাহিউসাল্লামের প্রতি ইমান এনেছে অথবা তাদেরকে দ্বারা ঈসা আলাহিসাল্লাম সম্পর্কে সঠিক মতো পোষণ করে যে তিনি আল্লাহর বান্দা ও রাসুল ছিলেন তিনি ইলাহ বা ইলাহের সন্তান ছিলেন না তারপর বলা হয়েছে যে যদিও তাদের অধিকাংশ কুকর্মী কারণ তাদের অধিকাংশই ঈসা আলাহিসাল্লাম সম্পর্কে হয় বাড়াবাড়ি নতুবা মর্যাদা হানিকর মন্তব্য করে থাকে অনুরূপভাবে তারা মোহাম্মদ সাল্লা আলহি ওয়াসাল্লামের উপরও ইমান আনে না পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ